মানুষের মধ্যে কি কুত্তা নাই? মানুষের মধ্যে কুত্তা আছে। আল্লাহ বলছেন মাসালুহুম কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস ওয়া ইন তাতরুকহু ইয়ালহাস। হ্যাঁ, মাসালুহুম, এ মানব জাতি কুত্তা হইতে পারে, তার রূপ বদলানোর দরকার নাই, হ্যাঁ, তার আকৃতি পরিবর্তনের দরকার নাই। সে কুত্তা হইতে হইলে যদি অন্য মানুষের সঙ্গে অন্তরে একটু হিংসা ঢুকাই নেই, বস সে কুত্তার দামে চলে যাবে। একটা মানুষ, মানুষের মূল্যটা কি কুত্তার মূল্যে যাওয়ার কঠিন কোনো কিছু নাই। মানুষের সঙ্গে হিংসা অন্তরে স্থান দিলেই কুত্তার দামে একটা মানুষ চলে যায়। কুত্তাকে মানুষে ঘৃণা করে না। আপনি অতি সম্মানী হন, আপনাকে দেখলেই মানুষের সালাম দেয়। এই সম্মানটা একটু কমানোর ঔষধ শিখিয়ে দিতে হয়, যে শিখিয়া যান। অন্য লোকের সঙ্গে একটু হিংসা মনে স্থান দিলেই আপনাকে আর সালাম দিবে না, কুত্তার চোখকে ঘৃণার চোখকে দেখবে। কোরআন শরীফ আল্লাহ বলছে মাসালুহুম কামাসালিল মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। গাদার সঙ্গে তুলনা দিয়েছেন যে শিখিয়া এগুলা আমলে আনে না, এগুলা কাজে লাগায় না, সে অবিকল একটা গাদা, তার পিঠে কিতাবের বোঝা, সে।